আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। দেখো আমি এই রে কুশিয়া নাচ বলে আমাদের এলাকায়, এটি আমি ছিলে নিছি, এরকম টেনে টেনে ছিলে নিছি, আর এটি এখনো ছিলি নেই, কেটে নিচ্ছি। এটা আমি রান্না করব মাংস দিয়ে, তো তোমরা আমার সাথে থাকো। দেখো আমি রান্না বসাবো, তাই এখান থেকে জোগাড় করে নিয়ে যাচ্ছি। এই যে এই দারচিনি, তেজপাতা, তারপরে দিয়ে দিব মশলা। এই যে সাদা মশলা দেখছো কি সুন্দর হয়েছে। আমি এটা খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে তারপরে করি, ভাঙ্গাই। আর এই যে আড়া ফিলে কাটতে হয় মশলা, আদাটা, আদার হলো আঁশ থাকে লম্বা ফিলে, একটু তেল দিতে হয় ভাঙ্গাইতে সময়। আমি সেটাই দিই, যদি সাদা থাকে খুব সুন্দর হয়। দিয়ে দিলাম লবণ, আর দিব পেঁয়াজ, হলুদ 2 চামচ, একটুখানি তেল দিয়ে দিব মাখানোর সময়। সরষের তেল দেওয়া যায়, সাদা তেলও দেওয়া যায়, আমি সাদা তেলই দিলাম। এটা দেশি মুরগি, তাই আমি এভাবে রান্না করব। দেশি মুরগি এভাবে রান্না করলে অনেক মজা লাগে। আগে দেখতাম আমি মাছ আছে কি খালা ফুফু মামি কি সবাই এমনি রান্না করতে, সব ফিলেই করতো, কিন্তু এই ফিলে বেশি করতে, এটাই স্বাদ লাগে বেশি। 1 চামচ মরিচ আমি এখন দেবো, পরে আবার দিব। আমি এরকম 15 মিনিট রাখবো, কমপক্ষে 10 মিনিট রাখবা তোমরা রান্না করতে গেলে, টাইম না থাকলে। নানুপুরে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। নানুপুর আমার কড়াই সব পূরণ পূরণ হয়ে গেছে। আমি অনেক বছর ধরে রান্না করি তো, তা কতগুলো কড়াই আর বাদ দিয়ে থবো। বড় তরকারি রাঁধতে গেলে তো বড় বড় কড়াই লাগে। দিয়ে দিলাম আমি পেঁয়াজ, আমি বেশি দিব না, আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি মাংসের সাথে। মাংস দিয়ে দিলাম এখন, পেঁয়াজ আমার ভাজা হয়েছে। নানুপুরা আবার ছেলেরে মুরগি কিনতে দিলি, ছোট ছেলেরে বা মাছ কিনতে দেই, আমি যে টাকা দেই তার ভিতরে আবার টাকা ভরিয়া নেই, পরে সস্তা দেয় সস্তা। কারণ হলো আমি বলি যে একটু ছোট হয়ে আইনো, সে যায় বড় একটা আনবে তার মনের মতো, নিজের কাছে টাকা দিয়ে আনবে, তারা বেটারা সস্তা দেয়। তা আমরা সস্তা পাইছি তো তাই একটু বেশি দিয়ে নিয়েছি, বা দাম কম আজকে। তা আমাকে এলাকায় একজন ছিল নানুপুরা, শাড়ি কিন্তু কম দাম দিয়ে, তার বোনের নিগে, ফুফুর নিগে, মার নিগে, বোন নিগে আনলে কত কি 60 টাকা দিয়ে আনছি। তারপরে কত কি যে পাশের মহিলারা কইতো যে আমাকে এত টাকা দিয়ে আনে তাতে এত ভালো হয়নি, তা ভাই আমি 60 টাকা দিয়ে আমার আনিয়ে দিন, এরকম তো আনিয়ে দিত। পরে তিল বিক্রি করে করে মা বোনরি কাপড় কিনে দেয় বৌদি। আগে তো ফসল বেশি, আর যারা ফসলওয়ালা মানুষ তারা এগুলো করতো। সে পরে একজন একদিন আসছে যে এটা ই করি, আমার এটা আনিয়ে দাও। কয় না আমার গোলার তিল শেষ। তার মানে কি, মানে ওনার গোলার তিল বিক্রি করে ওর ভিতরে টাকা ভরে দিয়ে কিনে দিত, আর সাটাম দিত যে আমি কম দামে পাই। নিজেরই খুব বড় মানাতো যে আমি চালাক মানুষ, বুদ্ধিমান, বুঝছেন? এই মুরগি মেলা সময় আসতে কষালি ভালো হয়, যে কোনো মুরগি কষানো মাছ মাংস কষাইলে মজা লাগে, কিন্তু পোড়া যাবে না, পোড়া গেলে আর স্বাদ থাকে না। আমি চুলো কমাই দিয়ে দিয়ে আমি কষাই নিব। এই যে আমি কুশিয়ে মাছ কেটে রাখছিলাম, ধুয়ে রাখছি, এখন আমি দিয়ে দিলাম কষাইতে। একটু লবণ দিয়ে দিলাম তরকারির ভিতর, ঝালের পানি দিয়ে দিলাম, বেশি দেবো না। নানুপুরা আমি মাংসটা কষাচ্ছি, আর বেশি বাকি নাই, জলে পানি দিয়ে দিব। তা আমি এই যে কি দেই দেখো, কাঁঠালের বিচি, বাবা কি গরম, দেখো কি সাদা। এটা আমি সাদা ইচ্ছে করে করিনি, এটা ছিল কাঁঠালের বিচি এরকমটি, মনে করো দুই সাইডে একটু ধরে লাল আর হাঁসের ডিমের মতো সাদা। তাই তো নিয়ে আমরা হাসাহাসি করলাম কাঁঠাল খাইতে সময়। আমি দেখাবানি আবার ছিলে রাখি আমি ফ্রিজে যখন, তখন আমি দেখাবানি কি সুন্দর কাঁঠালের বিচি। কুশিয়া মাছ দিয়ে রান্না করলে কাঁঠালের বিচি দেশি মুরগিতে দিলে অনেক মজা লাগে। এটা বৃষ্টি নামলি পরে আমার আম্মা এরমতি একটা মুরগি ধরে তারপরে রান্না করতো, কাঁঠালের বিচি চলতো, আর কুশিয়া মাছ জাংলেতে কাটিয়ে এনে অমনি সাথে সাথে চুলে দিত। নানু করে আমি এখন জলে পানি দিয়ে দিলাম। এই পানিটা হচ্ছে যে ব্লেন্ডার করছিলাম মশলা, সেইটা ধোয়া পানি। তোমরা আবার ভাবতে পারো নানু কি পানি দিল। নানু আপুরা, আমার ভালো বাচ্চারা, দাদু ভাইরা, আমার মা জননীরা, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। আমি আর একটু জলে পানি দিয়ে দিলাম, আমি একটু জল রাখবো। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আমি নানু আপুরা, কাঁচামরিচ সেন্টটা ভালো লাগে তরকারিতে। সবজি দিলে কাঁচামরিচ দিতে হয় একটু। আমি এলাচ দিয়ে দিলাম, কাঁচা এলাচ 5টা। তরকারিটা দেখতে অনেক সুন্দর হয়েছে নানু আপুরা। আমার রান্নার চ্যানেলটা তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর শেয়ার কমেন্ট করবা। আর তোমরা এরকম করে রান্না করে খাবা, দেখবা যে ভালো লাগে। এক একদিন এক এক রকম রান্না করে খাবা।
একটু লবণ বাকি ছিল দিলাম। সবজি দিয়ে যদি মাংস রান্না করা হয় তাহলে মাংসও খাওয়া হলো, সবজিও খাওয়া হলো, আলাদা করে করা লাগে না। শুধু ডাল রানলেই হয়, খাওয়ার পর একটু ডাল খাইলে তৃপ্তি হয়, খাওয়ার সম্পূর্ণ হয়। ডাল তো খুব পুষ্টিকর খাবার। তো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে নানু আপুরা, এখন আমি নামাই দিব। সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। নানু আপুরা, আমি দেশি মুরগি রান্না করছি কাঁঠালের বিচি, কুশিয়া মাছ দিয়ে। এগুলো রান্না এরকম স্বাদ হয়, বৃষ্টি নামলে আরও বেশি মজা লাগে। কিন্তু আমরা তো সেটা পাই না, ঢাকা শহরে কিনে আনতে হয়, আর দেশে তো পালের জবই দেয়। তা তোমরা একটু ট্রাই করে দেখো আমার রান্নাটা, আর তোমরা জানাইও যে তোমরা এরকম খাও কিনা। তো ভালো থেকো, খোদা হাফেজ।